আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
লেবাননে হামলা বাড়াচ্ছে ইসরায়েল, নতুন যুদ্ধের ইঙ্গিত। এবার নতুন ফন্দি এঁটেছে আমেরিকা, গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনা। দিল্লি বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা বলছে ভারত। ইউক্রেনের সঙ্গে শান্তি সংলাপ ফের শুরু করতে চায় রাশিয়া। পাকিস্তানের উপর নির্ভরতা কমাতে ব্যবসায়ীদের আলটিমেটাম দিল আফগানিস্তান। এবং বেকার লাইনের মানুষকে সব কাজ শেখানো সম্ভব নয়, ট্রাম্পের নতুন বক্তব্যে বিতর্ক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লেবাননে হামলা বাড়াচ্ছে ইসরায়েল, নতুন যুদ্ধের ইঙ্গিত। লেবাননে হামলা জোরদার করেছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনীকে দায়ী করে ইসরায়েল বলেছে, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে তারা যথেষ্ট দ্রুত পদক্ষেপ নেয়নি। তবে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বিশ্লেষকেরা বলছেন, লেবাননের সরকার ও সেনাবাহিনী হিজবুল্লাহকে নিরস্ত্র করতে কাজ শুরু করেছে। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে আন্তর্জাতিক সহায়তা এবং সবচেয়ে বেশি দরকার ইসরায়েলের সহযোগিতা। লেবাননের রাজনীতি বিশ্লেষক করিম এমিল বিতার বলেন, ইসরায়েল প্রতিদিন যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। এই পর্যায়ে লেবানন সরকারকে দোষ দেওয়া অন্যায়। সরকার হিজবুল্লাহকে নিরস্ত্র করার ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। বিতার জানান, যুক্তরাষ্ট্রের বিশেষ দূত টম ব্যারাক ইসরায়েল সফরে গিয়ে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কাছ থেকে লেবাননের উদ্যোগের স্বীকৃতি আদায় করতে পারেননি। ইসরায়েল এখনও লেবাননের পাঁচটি পাহাড়ি এলাকা দখলে রেখেছে। লেবাননে গৃহযুদ্ধ চলাকালীন উনিশশো সত্তরের দশকের শেষ দিকে ইসরায়েলি দখলবিরোধী প্রতিরোধ গোষ্ঠী হিসেবে হিজবুল্লাহর জন্ম। এরপর থেকে দেশটির সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক ও সামরিক সংগঠন হিসেবে এটি টিকে আছে। তবে হিজবুল্লাহর অস্ত্র অনেকদিন ধরে লেবাননের রাজনীতিতে বিতর্কের বিষয়। চলমান ইসরায়েলি হামলার মধ্যে গত আগস্টে সরকার সাহসী সিদ্ধান্ত নেয়, আর তা হল গোষ্ঠীটির অস্ত্র রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে আনা হবে। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধে চার হাজারের বেশি লেবানিজ নিহত হন, যাদের বেশিরভাগই বেসামরিক। ধ্বংস হয়েছে ডজন খানেক গ্রাম। আর যুদ্ধবিরতি হলেও ইসরায়েল প্রায় প্রতিদিন লেবাননে হামলা চালাচ্ছে, যাতে এখনও শতাধিক বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন। সরকারের নিরস্ত্রীকরণ সিদ্ধান্তে হিজবুল্লাহ নেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। হিজবুল্লাহ রাজনৈতিক পরিষদের উপপ্রধান মাহমুদ কোমাতি আল জাজিরাকে বলেন, যখন শত্রু প্রতিদিন আগ্রাসন চালাচ্ছে তখন কোনো রাষ্ট্রই নিজের মাটিতে প্রতিরোধকে দমন করে না। একসময় এমন সিদ্ধান্তে সরকার পতন ঘটাতে পারত হিজবুল্লাহ, কিন্তু গত বছরের যুদ্ধে তাদের প্রভাব অনেক কমে গেছে। ইসরায়েলের হামলায় সংগঠনে বহু শীর্ষ নেতা নিহত হয়েছেন, ধ্বংস হয়েছে সামরিক ঘাঁটি, আর ইরান থেকে সরবরাহের পথ বন্ধ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনে হিজবুল্লাহ আরও দুর্বল হয়েছে। ইসরায়েলের হামলা থামছে না, আর যদিও লেবাননের সেনাবাহিনী নিরস্ত্রীকরণ প্রচেষ্টা চালাচ্ছে। সেনাপ্রধান রোডলফ হাইকাল সতর্ক করে বলেছেন, ইসরায়েলি হামলা অব্যাহত থাকলে এই প্রচেষ্টা স্থগিত করা লাগতে পারে। বিতার বলেন, ইসরায়েলের সর্বগ্রাসী নীতি হিজবুল্লাহর কঠোর অবস্থানকে আরও শক্তিশালী করছে।
তার মতে, ফ্রান্স, ভ্যাটিকান ও সৌদি আরবের মতো আন্তর্জাতিক পক্ষের চাপই এখন জরুরি। লেবাননের রাজনৈতিক বিশ্লেষক করিম শাফিউদ্দিন বলেন, সরকারের কাঠামোগত শক্তি বাড়ানো এবং আন্তর্জাতিক সহায়তা ছাড়া নিরস্ত্রীকরণ সম্ভব নয়। এগারোই নভেম্বর এক ভাষণে হিজবুল্লাহ নেতা নাইম কাসেম বলেন, লেবানন সরকার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের চাপে নতি স্বীকার করছে। তিনি অভিযোগ করেন, এটা শুধু অস্ত্রের বিষয় নয়, তারা এখন আমাদের সামর্থ্য, অর্থনৈতিক উৎসকে লক্ষ্যবস্তু করছে। কাসেম আরও বলেন, ইসরায়েলি সীমান্তবর্তী উত্তরাঞ্চল হিজবুল্লাহর হামলার হুমকিতে নেই। গত নভেম্বর যুদ্ধবিরতির পর এসব হামলা বন্ধ হয়েছে। ইসরায়েলের লেবাননি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল আবারও বড় ধরনের সামরিক অভিযান চালাতে পারে। তবে বিশ্লেষকরা মনে করেন, গাজায় দীর্ঘ যুদ্ধের ক্লান্তি ও সুস্পষ্ট লক্ষ্য না থাকায় নতুন যুদ্ধের সম্ভাবনা কম। রাজনৈতিক বিশ্লেষক রবি দানচাদলি বলেন, ইসরায়েল তাদের সব লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এখন নতুন যুদ্ধ অর্থহীন ও ব্যয়বহুল। হিজবুল্লাহর ঘনিষ্ঠ বিশ্লেষক কাশেম কাসির বলেন, ইসরায়েল আগ্রাসন ন্যায্যতা দিতে নিরস্ত্রীকরণের বিষয়টি কাজে লাগাচ্ছে। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েল আগ্রাসন বাড়লে সব বিকল্প খোলা রয়েছে। বিশ্লেষক বিতার বলেন, ইসরায়েলে হামলা বৃদ্ধি মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে নেতানিয়াহুর জন্য ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীগুলোর উপর হামলা রাজনৈতিকভাবে লাভজনক। এবার নতুন ফন্দি এঁটেছে আমেরিকা। গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনা। গাজা নিয়ে এবার নতুন ফন্দি এঁটেছে যুক্তরাষ্ট্র, আর এতে উদ্বেগ ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। গেল সেপ্টেম্বরে গাজায় যুদ্ধবন্ধে বিশ দফা প্রস্তাব দেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী এবং ইসরায়েলের প্রস্তাব মেনে নিলে গত নয় অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। তবে যুদ্ধবিরতির আগে এপ্রিলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক গোপন পরিকল্পনা এঁটেছিলেন। তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে সেখানে স্বপ্নের আবাসন প্রকল্প গড়ে তুলতে চেয়েছিলেন। এতে আরব ও মুসলিম বিশ্বের ব্যাপক রোষানলে পড়েন ট্রাম্প। তবে এবার ফিলিস্তিনের গাজা সীমান্তে একটি সামরিক ঘাঁটি বানানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে চাঞ্চল্যকর তথ্যটি জানিয়েছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি। এই ঘাঁটি নির্মাণে যুক্তরাষ্ট্র পঞ্চাশ কোটি ডলার খরচ করতে পারে। এছাড়া ঘাঁটিটিতে দশ হাজারের বেশি সেনা ও ভারী অস্ত্র রাখতে চায় ওয়াশিংটন। এই ঘাঁটি পরিচালনায় ইসরায়েলের কোনো সংশ্লিষ্টতা রাখতে চায় না যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে আমেরিকার একটি প্রতিনিধি দল সম্ভাব্য স্থান নিয়ে আলোচনা করেছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েল গাজায় যে গণহত্যা চালিয়েছে তা নিয়ে বিশ্বব্যাপী দেশটির বিরুদ্ধে জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। দিল্লি বিস্ফোরণকে সন্ত্রাসী হামলা বলছে ভারত। রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে দাবি করেছে ভারত। বুধবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে দেশটির মন্ত্রিসভার উচ্চ পর্যায়ের নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে এ দাবি করা হয়েছে। একই সঙ্গে দেশটির প্রাণকেন্দ্রের জনপ্রিয় পর্যটন এলাকার কাছের এই বিস্ফোরণের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে কমিটি। এর আগে সোমবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে ঐতিহাসিক লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই বিস্ফোরণে অন্তত বারো জন নিহত, আরও কয়েক ডজন গুরুতর আহত হয়েছেন। বুধবার লালকেল্লা বিস্ফোরণের বিষয়ে আলোচনা করতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে দিল্লিতে দেশটির মন্ত্রিসভার উচ্চ পর্যায়ের নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর বাসভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে লালকেল্লার কাছে এগারোই নভেম্বরের বিস্ফোরণে নিহতদের স্মরণে দুই মিনিটের নীরবতা পালন করা হয়। এরপর হামলার নিন্দা জানিয়ে একটি আনুষ্ঠানিক প্রস্তাব গৃহীত হয়। সরকারি বিবৃতিতে সোমবারের বিস্ফোরণকে প্রথমবারের মতো সন্ত্রাসী হামলা আখ্যা দিয়েছে ভারত। বিবৃতিতে বলা হয়েছে, দেশবিরোধী শক্তি সংগঠিত এক জঘন্য সন্ত্রাসী হামলা প্রত্যক্ষ করেছে ভারত। বিবৃতিতে বিস্ফোরণের ঘটনাকে রাষ্ট্রবিরোধী শক্তিগুলোর পরিচালিত নৃশংস ও কাপুরুষোচিত কাজ বলে অভিহিত করা হয়েছে। একই সঙ্গে ভারত সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির প্রতি দৃঢ় প্রতিজ্ঞ বলে বিবৃতিতে পুনর্ব্যক্ত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, আমরা নিরীহ মানুষের প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করছি এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। এছাড়া ঘটনাস্থলে দ্রুত ছুটে যাওয়া চিকিৎসাকর্মী, উদ্ধারকারী দলের অসাধারণ নিষ্ঠা ও কর্তব্যপরায়ণতারও প্রশংসা করা হয় বিবৃতিতে। মন্ত্রিসভা বলছে, হামলার ঘটনার পর বিশ্বের বিভিন্ন দেশের সরকার ভারতের প্রতি সংহতি জানিয়েছে। এই ঘটনায় সরকার তদন্ত সর্বোচ্চ অগ্রাধিকার ও পেশাদারিত্বের সঙ্গে সম্পন্ন করার নির্দেশ দিয়েছে, যাতে হামলাকারী তাদের সহযোগী ও পৃষ্ঠপোষকদের দ্রুত শনাক্ত করে বিচারের আওতায় আনা যায়। ইউক্রেনের সঙ্গে শান্তি সংলাপ ফেরে শুরু করতে চায় রাশিয়া। তুরস্কে ইউক্রেনের সঙ্গে ফেরে শান্তি সংলাপ শুরু করতে চায় রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় উচ্চপদস্থ কর্মকর্তা অ্যালেক্সি পলিশচুকের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে রুশ বার্তা সংস্থা তাস। আজ বুধবার তাসকে সাক্ষাৎকার দিয়েছেন পলিশচুক। সাক্ষাৎকারে তিনি বলেছেন, বর্তমানে ইউক্রেনের কর্মকর্তাদের কারণে শান্তি আলোচনা স্থগিত আছে। তুরস্কের কর্মকর্তারা বারবার তাদের আলোচনা শুরুর আহ্বান জানিয়েছেন। রাশিয়ার প্রতিনিধি দল আলোচনার জন্য প্রস্তুত। এখন বল ইউক্রেনের কোর্টে। প্রসঙ্গত, কৃষ্ণসাগরে ক্রিমিয়া রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি না দেওয়া এবং পশ্চিমা দেশগুলোর সামরিক জোট নেটোর সদস্য পদের জন্য ইউক্রেনের আবেদনকে ঘিরে কয়েক বছর টানাপোড়েন চলার দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। অভিযান শুরুর পর আট মাসের মধ্যে ইউক্রেনের দুই পূর্বাঞ্চলীয় প্রদেশ দনেস্ক, লুহানস্ক ও দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ ঝাপরিজি এবং দক্ষিণাঞ্চলীয় প্রদেশ খেরসনের বড় অংশ দখল করে রুশ বাহিনী। ওই বছরই ইউক্রেনের এই চার প্রদেশকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেয় মস্কো। যুদ্ধ শুরুর পনেরো দিন পর প্রথম বেলারুশের শান্তি সংলাপ শুরু হয় রাশিয়া ইউক্রেনের মধ্যে, কিন্তু এক সপ্তাহ পর তা ভেস্তে যায়। এরপর দুই হাজার তেইশ সালে তুরস্কের আঙ্কারায় ফের শান্তি সংলাপ শুরু হয় দুই দেশের প্রতিনিধিদের মধ্যে, কিন্তু দু সপ্তাহ চলার পর সেটিও পণ্ড হয়ে যায়। অবশেষে গত মে মাসে তৃতীয়বারের মতো তুরস্কের ইস্তাম্বুলে শান্তি সংলাপ শুরু হয় দুই দেশের কর্মকর্তাদের মধ্যে, কিন্তু দু মাস সংলাপ।
পাকিস্তানের উপর নির্ভরতা কমাতে ব্যবসায়ীদের আলটিমেটাম দিল আফগানিস্তান। পাকিস্তানি পণ্য বাণিজ্য রুটের উপর নির্ভরতা কমাতে আফগান ব্যবসায়ীদের তিন মাসের আলটিমেটাম দিয়েছে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার। আফগানিস্তান উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার এই তথ্য জানিয়েছেন। বুধবার রাজধানী কাবুলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়ে আফগান উপপ্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান নিয়মিতভাবে তাদের বাণিজ্য রুটগুলো আমাদের ব্যবসায়ীদের জন্য বন্ধ রাখছে। এটা আমাদের দেশের মর্যাদার জন্য হানিকর। তাই আফগানিস্তানে বাণিজ্য, শিল্প এবং আফগানদের অধিকার সমুন্নত রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের বাৎসরিক বাণিজ্যের ভলিউম একশো সত্তর কোটি ডলারেরও বেশি। পাকিস্তান থেকে নিয়মিত কৃষিজ, জ্বালানি, ওষুধসহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য আমদানি করে আফগানিস্তান। পাকিস্তানও ফল, শাকসবজি, গমসহ বিভিন্ন কৃষিজ খাদ্য আমদানি করে আফগানিস্তান থেকে। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়ার তোরখাম সীমান্ত ক্রসিংয়ের মাধ্যমে চলে দুই দেশের অধিকাংশ বাণিজ্য। অন্যান্য কয়েকটি সীমান্ত ক্রসিংও বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। প্রতিবেশী এবং একসময়ের ঘনিষ্ঠ মিত্র আফগানিস্তানের সঙ্গে গত কয়েক বছর ধরে তিক্ততা চলছে পাকিস্তানের। বর্তমানে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছে। দুই হাজার একুশ সালে তালেবান বাহিনী কাবুল দখল এবং সরকার প্রতিষ্ঠা করার পর থেকে শুরু হয়েছে এই অবস্থা। দুই দেশের মধ্যে তিক্ততার প্রধান কারণ বেকার লাইনের মানুষকে সব কাজ শেখানো সম্ভব নয়, ট্রাম্পের নতুন বক্তব্যে বিতর্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দেশে পর্যাপ্ত প্রতিভাবান মানুষ নেই, তাই তিনি বিদেশি দক্ষ কর্মী টানতে আগ্রহী, বিশেষ করে এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে। মঙ্গলবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানান, দেশটির চাকরি শূন্যতা পূরণে প্রয়োজনীয় দক্ষ কর্মী পাওয়া কঠিন। ফক্স নিউজের সাংবাদিক লরা ইনগ্রাহাম ট্রাম্পের কাছে জানতে চান তার প্রশাসন এইচ ওয়ান বি ভিসা কমাবে কিনা, কারণ এতে আমেরিকান শ্রমিকদের বেতন কমতে পারে। ট্রাম্প বলেন, বেতন কমার বিষয়ে একমত, তবে দেশের জন্য প্রতিভা আনতে হবে। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, এখানে কিছু নির্দিষ্ট প্রতিভা নেই, মানুষকে শেখাতে হয়। কাউকে বেকার লাইনের মানুষ থেকে নিয়ে এসে বলা যায় না, আমি তোমাকে এমন জায়গায় রাখবো যেখানে ক্ষেপণাস্ত্র তৈরি করা হবে। তিনি উদাহরণ হিসেবে সেপ্টেম্বরে জর্জিয়ার হুন্দাই কারখানার রেট উল্লেখ করেন। সেখানে শত শত দক্ষিণ কোরিয়ান ঠিকাদারকে তাদের অভিবাসন পরিস্থিতি নিয়ে গ্রেপ্তার ও দেশত্যাগ করানো হয়েছিল। ট্রাম্প বলেন, এখানে এমন দক্ষ লোক ছিল যারা ব্যাটারি তৈরি করতে জানে। ব্যাটারি তৈরি করা সহজ নয়, বিপজ্জনক, বিস্ফোরণ অনেক। তারা প্রায় পাঁচশো থেকে ছয়শো জন মানুষ নিয়ে কাজ করছিল। লরা, এ ধরনের দক্ষতা প্রয়োজন। এর আগে সেপ্টেম্বরে ট্রাম্প এইচ ওয়ান বি ভিসার জন্য এক লাখ ডলারের আবেদন ফি আরোপের একটি নির্বাহী নির্দেশে স্বাক্ষর করেছেন। এটি ছিল অভিবাসী প্রবেশ ও বিদেশি নিয়ন্ত্রণের নতুন সীমাবদ্ধতার অংশ। এইচ ওয়ান বি ভিসা তিন বছর বৈধ থাকে এবং আরও তিন বছর নবায়নযোগ্য। অর্থনীতিবিদদের মতে, এই প্রোগ্রাম মার্কিন কোম্পানিগুলোকে প্রতিযোগিতায় রাখে এবং দেশের অর্থনীতিকে বৃদ্ধি দেয়। সাক্ষাৎকারের প্রথম অংশে ট্রাম্প ফ্রান্সের সমালোচনা করেন এবং যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ে চীনা শিক্ষার্থীদের ভর্তি সীমিত করার পক্ষে মত দেন। তিনি বলেন, যেসব দেশের মানুষ আসে এবং চলে যায় তারা যুক্তরাষ্ট্রে থাকা উচিত নয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।